জি
এই মিজান, এটা তুমি ধরো।
না, আমি একটু ব্যস্ত, আমি গণসংযোগ। রে।
হেই বন্ধুরা, অস্থির বাঙালির অষ্টম পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, নির্বাচনের তো আর বেশি দিন বাকি নেই, তাই নির্বাচনের ভিডিও দিয়েই আমাদের আজকের ভিডিও শুরু করব।
আমাদের একটা রত্ন আছে, এই রত্নটা ক্রিকেট রত্ন। আমরা এবার নমিনেশন দিয়েছি সাকিব আল হাসান।
আমার মনে হচ্ছে সাকিব আল হাসানকে চিনে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না, বিশেষ করে তার এলাকাতে।
সে বলছে বক্তৃতা দিতে পারে না, আমার বক্তৃতা দেওয়ার দরকার নাই।
আসলে কি তাই? সাকিব আল হাসান ইংলিশে বকবক করে পাশ করলেও বাংলাতে কি সত্যিই ফেল করছে? চলুন একটু দেখে আসি।
আমি আবারও আমি আবারও আমি আবারও আমাদের শ্রদ্ধেয় নেতা আল
তুমি খালি বলবা যে তুমি ছক্কা মারতে পারো আর বল করে উইকেট ফেলে দিতে পারো, তাহলেই হবে।
আমার মনে হচ্ছে এখানে ছক্কা মারার থেকে শোরুম উদ্বোধন বললে মন্দ হতো না।
আমি শিওর যে যদি দুই দেশের যে কোনো ধরনের ভালো ব্যবসার আদান প্রদান হয়, এটা দুই দেশের জন্যই ভালো।
দুই হাজার চব্বিশ সালের জন্য এই স্লোগানটা কেমন হবে? টাকলা মুন্ডাদের দিন শেষ, কাদের কাকুর বাংলাদেশ। অনেক আবার এখন বলবে ভাই নতুন লিঙ্কটিং বের হয়েছে নাকি? আরে ভাই না, এর তো ফুল এইচডি অনেক আগেই বের হয়ে রয়েছে।
সিনেমার এক নায়িকা কালকে বলছে আমি ফর্ম চাই।
ফিলিংস আসলে বোঝানো যাবে না। প্রথম তো আমি আসলে এখনো কিছু বুঝে উঠতে পারছি না। মিনিমাম পঞ্চাশ হাজার ভোটে ব্যবধানে আমি জিতবো এবং এই আসনে নৌকাকে এনে দিব ইনশাল্লাহ। আমি নির্বাচিত হলে এই এলাকায় মানুষ এলাকায় মানুষ সম্মান নিয়ে বাঁচবে।
মাই যদি নির্বাচন হয়ে যায় তাহলে তার এলাকায় কি ঘটতে চলেছে অবশ্যই আবহাওয়ার পূর্বাভাস পেয়ে গেছেন। আচ্ছা, আপনাদের মনে কি একবারও প্রশ্ন জাগে না যে মাহিয়া মাহি একজন ছিদ্র নায়িকা, তাহলে তিনি কেন এবং কিভাবে নির্বাচনের নমিনেশন পেলেন? চলুন একটু দেখে আসি।
আরে রাস্তায় রাস্তায় মানুষ খুন, আবার আছে দুর্নীতির গুণ, সেই বিএনপি আর না। আর না, আর না। আরে একুশে আগস্টের ঘটনা মানুষকে বলেছিল রটনা, সেই বিএনপি আর না। আর না, আর না। জয় বাংলা।
এর মানে আমরা এটা বুঝলাম যে প্রতিপক্ষ দলের যদি আপনি একটু বদনাম করতে পারেন তাহলে আপনার সাত খুন মাপ, সত্যের ভাত নেই। এই কথাটা একদম সত্যি। আপনি সত্যি কথা বলবেন, দেখবেন কোনো লোক আপনাকে ভালো বলবে না।
প্রতিবাদ করার সময় এখন। সাত তারিখে সবাই ট্রাক মার্কায় ভোট দিবেন কিনা?
আপনি একটা পাবলিসিটি মানুষ, আপনি আপনি দান করবেন, লোকে আপনাকে আপন মনে চিনবে, আপনি কে দলে আসবেন?
এরকম এক দুইটা বেয়াদব ছেলে পেলে আসবে, ওগুলো কোনো সমস্যা না।
এতদিন ভোটাররা মাইকে পা ধুয়ে দিয়ে সংবর্ধনা জানাতো, আর এখন ভোটাররা মাইকে পাত খাইয়ে ধন্যবাদ জানাচ্ছে।
এই মিজান, এটা তুমি ধরো।
না, আমি একটু ব্যস্ত, আমি গণসংযোগ। রে।
বিনোদনের ভিতরে যদি গান না থাকে তাহলে বিষয়টা ভালো দেখায় না। চলুন একটু গান শুনে আসি।
ট্রাক মার্কায় ভোট দিতে হবে। কি মার্কা?
নৌকা মার্কায় ভোট চাই, নৌকা মার্কায় ভোট চাই।
দিব না।
কেন?
দিব না।
কে?
দিব না।
দেড় লাগবো।
এক কিলো পাবো না।
কি রে? দেড় লাগবো, দেড় লাগবো। নৌকা মার্কা ছাড়া কোনো আলাপ হবো না।
দিব না।
নৌকা।
আমার মনে হচ্ছে এই বুড়ো নানি পাক্কা বিএনপি, তাকে বোমা মেরেও নৌকাতে ভোট দেওয়াতে পারবেন না। বাইরে ভাই, বর্তমানে যে গানটাতে নিচে একটি মেয়ে ভাইরাল হয়েছে, ঠিক সেই গানটাতেই ভিন্ন গ্রহের ভিন্ন ধরনের একটি নাচ দেখে আসি। বাইরে ভাই, এবার চলুন এবছরের অস্কার প্রাপ্ত কিছু সঙ্গীত শিল্পীর গান শুনে আসি। কিন্তু তার আগে আপনাদেরকে বলছি, আগে একটু ভালো করে বসে নিন। দাঁড়ানো থাকলে হাসতে হাসতে বসে অ্যাক্সিডেন্ট হলে আমি দায়ী নই।
তুমি ফেল, যাও নিজে জায়গায় গিয়ে বসো।
নেক্সট।
অন্তরে থাক পদ্ম গোলাপ গর্তে পড়তে আছি মুখ, উঠতেছিলাম রঙের মেলা, অপূর্ব সে তোমার চোখ।
তুমিও ফেল। নেক্সট।
নীল কালারের রং, মুখের হাসি চোখের যত ঢং।
আমার মনে হচ্ছে গগন সাকিব এদের ঠিকানা এখনো খুঁজে পায়নি। এদের ঠিকানা পেয়ে গেলে এরাই হবে এবছরের সেরা শিল্পী। আচ্ছা, তাহলে পরের সঙ্গীত শিল্পীকে আমরা একটু দেখে আসি।
নেক্সট।
হলেও হলেও নেশা पे चढ़ गई रे कुड़ी, नेशा पे चढ़ गई, पतंग चलर गई रे कुड़ी, पतंग चलर गई।
হায় খোদা, এ তো দেখছি বাংলার ইজ্জত মেরে এখন হিন্দি গানের দর্শন করতে গেছে।
চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট।
অকারণে তুলসীর মালে জল ঢালিলাম।
ভাইরে ভাই, সবই বুঝলাম, কিন্তু এই বেটি মুখে কি দিয়েছে? আমার মনে হচ্ছে বানরের মুখে হাগু করে দিয়েছে।
তার দেখা না পাইলাম।
এভাবে সাজ করলে জীবনেও দেখা পাইবেন না, আপনাকে দেখেই বেচারা হাটফল করে মরে যাবে।
নেক্সট।
गुनगुनाने की वजह तुम हो, मुस्कुराने की वजह तुम।
প্রথমে আমি ভাবছিলাম যে শব্দবোমা জাতীয় শিল্পী শুধু বাংলাদেশেই আছে, কিন্তু না, এরকমের অত্যাচারী শিল্পী ইন্ডিয়াতেও রয়েছে। আর এটা জানার পর আমার খুবই খুশি লাগছে, কারণ আমরা কেন অশান্তিতে থাকবো, তোরাও থাক।
নেক্সট।
আমি পারিনি তোমাকে আপন করে রাখ।
ভাইরে ভাই, এ তো দেখছি বাপের আগে, এ মানে ওভারের উপর ওভার স্মার্ট। মামা কেন জিব্রাটা বেকার নিয়ে কথা বলতে হবে? একটু ভালোভাবে বল না, গানটা গাইতেছোস একটু ভালোভাবে গা। আর এদের ভিতর থেকে এই গানটা একটু সব থেকে জনপ্রিয়তা পেয়েছে। প্রাইমারি স্কুল ছেড়ে যাওয়ার দুঃখে যেভাবে গানটা গাইছে, মনে হচ্ছে পৃথিবী ছেড়েই চলে যাচ্ছে।
ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো।
আপনারা কি ভাবছেন শিল্পীদের প্রতিযোগিতা হবে আর সেখানে ক্রিম ফাতা থাকবে না, সেটা কি করে হয়?
मगर मुझे दिल लेगा हो, धनक मुझे दिल लेगा हो।
আমি একটি ভালো আইডিয়া দিচ্ছি, আপনার যদি কারোর সাথে শত্রুতা থাকে তাহলে তার বাড়ির সামনে এই গানগুলো মাইকে চালিয়ে দিন, আর কিছু দরকার নেই, দেখবেন আপনার কাজ হয়ে গেছে।
আপনি পাস স্মাইলিং।
আয় হায়, এ তো দিল ফার গায়া। আপনার গান শুনে আমরা সবাই কেঁদে দিয়েছি,
কেন্দ্রে দিয়েছিলাম।
ভাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট রাখি, বাট অনেকেই ভাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট রাখি, বাট অনেকেই ভিডিও দেখে বিনোদন পান, কিন্তু আমাদের ভিডিওতে লাইক কিংবা কমেন্ট কিছুই করেন না। তাদের জন্য আবারও রিকোয়েস্ট করে বলছি, যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে করে আমরা বুঝতে পারি ভিডিওটি ঠিকঠাক আছে কিনা। সেই সাথে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের গ্রহের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।